Hi guys, good morning, welcome back to my channel Dream House. আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে 5:30। প্রত্যেক দিনই উঠে পড়ি, কিন্তু আজকে দেখো টিফিনটাই আজকে দিয়ে স্টার্ট করলাম, কেন অন্যান্য যে কাজ করব তাহলে ওই সকালে টিফিনটা আমার আর হবে না। তোমাদেরকে বলেছি আমার হাজব্যান্ড যেহেতু সকাল সকাল বেরোয়, প্রত্যেক দিন না বেরোলেও। ওখানে তরকারি বসালাম, আলু, পটল, কাঁচকলা, রুটি হয়ে গেল। এখানে হচ্ছে গিয়ে বাইরের কাজগুলো দেখো পুরো কমপ্লিট করে ফেলেছি। এখানে শুধু এই বাক্সটাই রেখে দিয়েছি। বাক্সটা দেখি কি কাজে লাগানো যায়। এখানে দেখো যে গাছটা কিনে এনেছিলাম সেটা তোমাদের কাছে শেয়ার করলাম আজকে। এখানে শেডের তলায় রেখেছি, কারণ অতিরিক্ত বৃষ্টিতে গাছগুলো মরে যেতে পারে, সেই জন্য হালকা হালকা বৃষ্টিটা লাগছে, সব গাছগুলোই বেঁচে আছে। যেটা দেখো জোড়া কলমের গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাও দেখো বেঁচে গেছে। এ দেখো কচি পাতা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি জানি না। এই দেখো কচি পাতা সব ছেড়ে দিয়েছে, নিচের ডালটায় উপরের ডালটায় সবই। দেখা যাক কতদূর কি হয়। সব গাছগুলো এখানে বালতিতে আগে মাটি দিয়ে তারপরে আমি লাগিয়ে রেখেছি। এগুলো সব সকালে কমপ্লিট করেছি, সেই গাছ আজকে লাগিয়েছি, কারণ বৃষ্টিও ছিল। বাক্সটা আমি ধুয়ে ফেললাম ভালো করে। অনেক দিনের পুরনো বাক্স, যেহেতু অ্যালুমিনিয়ামের, মেজে নিলে একদম চকচকে হয়ে গেল। মেয়েরা পরীক্ষা দিতে চলে গেছে, আমি এরপরে বিছনাটা ভালো করে এবার ঝেড়ে নেব, কারণ সারাদিন যখন বসে পড়াশোনা করে ওতে ভালো করে ঝাড়া হয় না। বই খাতা গুছিয়ে রেখে এরপরে রান্নার দিকে চলে আসলাম। রান্নায় ডাল ঢেলে নিলাম, ডাল বসিয়েও দিয়েছি, মটর ডাল।
সকালের তরকারিটা রয়ে গিয়েছে। শরীরটা আজই খুব একটা ভালো লাগছে না, এই কদিন সমানে কাজকর্ম করে গাটা একটু জ্বর জ্বর মনে হচ্ছে। যাই হোক, ঘরে যা ছিল তাই রান্নাটা করে নিলাম। এখানে পাঁপড় ভাজবো, ব্যাট পাঁপড়, ভাতও বসিয়ে দিয়েছি অলরেডি। বৃষ্টি নেমে গেছে এদিকে দেখো, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, কখনো ছিপছিপ করে কখনো মুষলধারে, এই হতেই আছে কটা দিন ধরে সমানে। কীরকম গরম ওয়েদার ছিল, এখন সমানে বৃষ্টি কটা দিন। আমি আবার স্নান করতে যাওয়ার আগে একটু ঝাড় দিয়ে রেখে দিয়ে যাব, কারণ জল জমে গেলে চাতালে আবার সেই ছ্যাতলা, আবার ব্লিচিং দাও, এসব ঝামেলাগুলো আছে। হঠাৎ মনে পড়লো তেলটা ঢালা নেই, তেল ফুরিয়ে গিয়েছে। স্নান সেরে এসে পাঁপড়গুলো ভাজবো, তাই আমি তেলটা ঢেলে রেখে গেলাম স্নান করতে যাওয়ার আগে, কারণ মেয়েরা চলে এলেই পাঁপড়গুলো ভেজে খেতে দিয়ে দেব। মেয়েরা চলে আসার সময় হয়ে গেছে, আমি এবার ব্যাট পাঁপড়গুলো ভেজে খেতে দিয়ে দেব। আশা করি ওদের পরীক্ষাগুলো ভালোই হয়েছে।
বোতলের জল একটু খাসনি, জুতো এগুলো তুলে নিয়ে আয়। এই শীতে রাখ, এই শীতে রাখ, নাহলে জুতো মোজা ভিজবে তো, তাই তো কোনাতে কোনাতে চলে আয়। হ্যাঁ, ওখানে রাখ।
মোজা ভিজবে তো, জলের উপরে দাঁড়ালো, বললাম ওখানটা রাখতে।
সন্ধেবেলায় বাক্সটা গুছিয়ে ফেললাম, যেটা মেজে রেখেছিলাম। মেয়েদের কিছু ব্যাগ আছে যেগুলো ওরা যদি ইউজ না করে আর স্মৃতি হিসাবে থেকে যাবে, সেই জন্য সেগুলোই মনে করলাম বাক্সটার মধ্যে রেখে আমি যত্ন করে গুছিয়ে রেখে দিই। ছোটোবেলার সব কিউট কিউট ব্যাগগুলো আমার দেখতেও ভালো লাগে, ছোট্টবেলা থেকে ওরা ইউজ করে। এগুলো কি বলতো, কিছু স্মৃতি, যখন ওরা বড় হয়ে যাবে তখন এগুলো আবার বের করে ওদের দেখাতে পারবো, তার জন্যই বাক্সটা আমি বের করলাম। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।